Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Good morning everyone, welcome to my channel Nature Hunter Ushnish. আজকে শুভ দোল পূর্ণিমা। আজকে আমাদের যাত্রা হচ্ছে মায়াপুর। চলুন মায়াপুরে যাওয়ার সমস্ত বিবরণ, ওখানে কিভাবে থাকবেন, কোথায় ঘুরবেন, কি কি দেখবেন, সমস্ত আমি চেষ্টা করব ভালোভাবে দেখাতে এই ভিডিওতে। তো দেখতে থাকুন। এখন আমরা ব্যারাকপুরে চলে আসলাম বারাসাত থেকে। বারাসাত থেকে আমরা বাইক নিয়ে এসেছি ব্যারাকপুরে, কারণ ট্রেন ছিল কলকাতা থেকে ছিল এবং শিয়ালদা থেকে আছে ট্রেন। তাছাড়াও কৃষ্ণনগর যাওয়ার অ্যাকচুয়ালি অনেক ট্রেনই আছে, কিন্তু আমরা ব্যারাকপুর এসেছি বাইক নিয়ে, কারণ বারাসাত থেকে ব্যারাকপুরটা তুলনামূলকভাবে ওদিকের থেকে কাছে পড়বে এবং সকালবেলা কি গাড়ি ঘোড়া পাবো জানি না, সেজন্য বাইক নিয়েই সোজাসুজি চলে এসেছি। এবং এখান থেকে ব্যারাকপুর থেকে ট্রেন ধরে আমরা যাব কৃষ্ণনগর। তো চলুন দেখতে থাকুন। আর একটা খবর দেওয়ার আছে, খুব শিগগিরই Nature Hunter Ushnish চ্যানেলে আসতে চলেছে একটি ইন্টারন্যাশনাল ট্রিপের ভিডিও। তো সেখানে কিভাবে যাবেন, কত কম খরচায় আমরা যাচ্ছি, ভিসা, এয়ারফেয়ার, এভরিথিং, এবং ওখানে যা যা খরচা হবে যাবতীয় সেসব আমরা ডিটেলসে দেবো এই চ্যানেলে। তো সেইটা জানতে হলে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। নতুন চ্যানেল, বুঝতেই পারছেন, একটু সহযোগিতা আপনাদের দরকার। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা একটু উৎসাহ পাই। তো দেখতে থাকুন। আমাদের গাড়ি অ্যাকচুয়ালি 8:20-তে ব্যারাকপুর থেকে, যেটা কৃষ্ণনগরে পৌঁছাবে। তো এখনও ট্রেনটা এসে পৌঁছায়নি, এখন বাজে 8:10, এখনও 10 মিনিট মতো বসতে হবে। তো বসে রয়েছি, আসুক ট্রেন।
আমরা কৃষ্ণনগর চলে এসেছি। তো এখান থেকে এখন আমরা বেরোবো। সম্ভবত 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হবে। ওখানে ব্রিজটা উঠে গেছে, ব্রিজ দিয়ে আমাদের ওই পাশ থেকে বেরিয়ে ওই দিক দিয়ে বেরোতে হবে। যাই হোক, তো বেরোই, দেখি কি গাড়ি পাওয়া যায়, টোটো বা অটো কি পাওয়া যায়, সেখান থেকে আমরা এখন মায়াপুর যাবো। তো চলুন দেখতে থাকুন। তো এখান থেকে এখন আমরা কিছু ব্রেকফাস্ট করে তারপর আমরা রওনা দেবো মায়াপুরের উদ্দেশ্যে। তো খেয়ে নিই আগে, খুব খিদে পেয়েছে।
10 টাকা তো কমই নিয়েছে।
বাটার টোস্ট খেলাম আমরা একটা করে, 20 টাকা করে নিল। যাই হোক, এখন আমরা আবার আমাদের গন্তব্য মায়াপুরের পথে রওনা দিয়েছি।
মেলা হচ্ছে বলে যাওয়া যাবে না।
আমরা এই টোটোতে উঠলাম, তো এখান থেকে 50 টাকা করে নিল এই মায়াপুর ঘাট অব্দি।
আটা।
ওখান থেকে আমাদের লঞ্চ আবার পেরোতে হবে, লঞ্চ পেরিয়ে ওপারে গেলেই ওখানে মায়াপুর মন্দির।
40 করে প্রথমে 30 করে বলেছিল, লোক সংখ্যা দেখি অমনি
তো টোলের জন্য টাকা বেশি নিচ্ছে আর কি এখানে। জেনারেলি 20-30 টাকা করে ভাড়া হয় জানি, তো এখানে 50 টাকা করে নিচ্ছে, কিছু উপায় নেই,
এবারে ও বলে দিচ্ছে 50 করে বলবি, ও বলছে 80 করে বলবি।
যেতে হবে।
সব রিক্সায় করে আগে আমরা আমাদের মতো করে।
একটা বাচ্চাটা বেলুন ছুঁড়ে মারলো আমাকে একটু আগে, প্রায় হাতে লেগেছে, প্যান্ট ফ্যান্টে রং লেগেছে। তো যাই হোক, দোলের দিন একটু রং টং না চলে সেটা আবার দেখতে ভালো লাগে না। তো এটা অ্যাকচুয়ালি আমি মায়াপুরে প্রথমেই আসছি দোলের দিন। আগে কোনোদিন আমি মায়াপুর আসিনি, প্রথমবারই আসলাম।
তোমার জামাই ছুটি বারবার বলছে শনিবার গেলে ভালো
ঠিক আছে, যাই, এই কেমন লাগে জায়গাটা।
আমি কবার বলে
পুরো একটা মুখে একটা বেলুন এসে লাগলো আমার এই মুহূর্তে। তাহলে পুরো এখানে প্রত্যেকেই
প্রত্যেক জায়গায় সব দাঁড়িয়ে পর পর সব দাঁড়িয়ে আছে। আবার বারণ করলে শুনবে ওরা, ও তোমার কথা কি পাড়ার লোক?
দোলের দিন
হ্যাঁ বলে
মানুষ যাচ্ছে একটা জায়গায়,
আবার ছুটলো, মনে হচ্ছে না ঠিক জায়গা অব্দি পৌঁছাতে পারবো, যে পরিমাণে রং ছুটছে।
শুনবে না, ও পর পর এরকম মন দিচ্ছে।
আমরা এই স্বরূপনগর ঘাটে চলে এসেছি। তো এখান থেকে নৌকা করে যাব, নৌকা পেরোলেই ওপারে মায়াপুর। বিভৎস লাইন এখানে অ্যাকচুয়ালি দেখাচ্ছি আমি, এই লাইন মারাত্মক লাইন পড়েছে, পিছনেও অনেক লাইন চলে গেছে। এই লাইন পেরিয়ে এখন আমাদের ঢুকতে হবে নৌকাতে। জানি না, বুঝতে পারছি না কতক্ষণে পৌঁছাতে পারবো, ভিতরে আরো কতটা না গেলে বুঝতে পারছি না। চলুন দেখা যাক। স্বাভাবিক দোলের দিন ভিড় ভাট্টা হবেই, কিছু করার নেই। দোলের দিন যখন দেখতে এসেছি তো একটু তো গায়ে রঙও লাগবে আর ভিড়ও ঠেলতে হবে, কিছু করার নেই। 3 টাকা করে টিকিট নিল স্বরূপগঞ্জ ফেরিঘাট, এখান থেকে মায়াপুর যেতে হবে। এই হচ্ছে জলঙ্গি, জলঙ্গি নদী, আর ওপাশে আছে হুগলি। জলঙ্গি আর হুগলি নদী যেখানে মিশছে সেখানেই মায়াপুর। তো দাঁড়াতে হবে, এখনো নৌকা এসে পৌঁছায়নি, নৌকা আসলে তারপর আমরা যাব।
মায়াপুর, যার এক ধার দিয়ে বইছে হুগলি নদী এবং অপর প্রান্তে রয়েছে জলঙ্গি নদী। এই দুই নদীর মিলনস্থলে মায়াপুর। আর এই হলো মায়াপুরের বিখ্যাত ইস্কন মন্দির।
বাদিকে চলে যাও, বাদিকে চলে যাও।
নিয়ে যাই কোথায়?
মায়াপুরে নেমে গেছি, এখন মন্দিরের পথে আমরা যাচ্ছি। আপনাদের বলে দিই, এখানে আসলে এখানে প্রচুর হোটেল আছে, আপনাদের হোটেলের কোনো অসুবিধা হবে না। চারিপাশে দেখছি প্রচুর হোটেল, আপনারা এখানে এসে থাকা খাওয়া করতে কোনো অসুবিধা হবে না। যদি আমরা আজকেই ফিরে যাব, কিন্তু আপনারা যদি চান এসে এখানে থাকতে পারেন। চারিপাশে প্রচুর হোটেল, অসুবিধা কোনো হবে না।
कब है होली? हाँ
পৃথিবীর সব থেকে বড় কৃষ্ণ মন্দির এবং ইসকনের হেড অফিস এই ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলার মায়াপুর।
পকেট থেকে চোর যায়। ওই মোবাইল যদি কারো কাছে থেকে থাকে বা কেউ পেয়ে থাকেন, আমি বিনম্র চিত্তে অনুরোধ করবো, ভগবান মহাপ্রভুর এই তীর্থভূমিতে বদনাম করবেন না। ওই মোবাইলটি তার প্রচন্ড গুরুত্বপূর্ণ এবং তিনি আমাদের কাছে জানালেন যে 5,000 টাকা তিনি ঘোষণা করবেন। আমি নিশ্চিত এই মোবাইল আপনি ব্যবহার করতে পারবেন না। আপনার যার মোবাইল তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করুন। আপনাকে 5,000 টাকা পুরস্কৃত করা হবে এবং মহাপ্রভুর চরণে আপনার।
এই মন্দিরটা সব থেকে বড় মন্দির, এটা এখনো তৈরির কাজ চলছে, এটা নতুন মন্দির। পুরোনো মন্দিরটা পিছনে আছে, ওটায় আমরা যাব। এটার এখনো কাজ চলছে। তো চলুন আগে আমরা মহাপ্রসাদের, এখানে পুরোনো লাইন আছে, দেখা যাক।
চলে আসুন। হরে কৃষ্ণ।
এই
বলো বলো হরি বলো।
আমরা আসলাম একটু জুস খেতে, ফ্রুট জুস। দেখলাম লেমন জুস, এখানে নানা রকম জুসের রয়েছে। আমরা লেমনটা নিচ্ছি 10 টাকা করে। দেখি খেয়ে দেখি, তারপর জানাচ্ছি কিরকম খেতে।
ভালো করে একটা ফটো
লেমনের বেশ ভালোই লাগলো লেমনের জুসটা। দেখুন 10 টাকা করে নিল, বেশ সুন্দর খেতে। অ্যাটলিস্ট এই গরমের মধ্যে এটা খেয়ে বেশ শরীরটা অনেক রিলিফ লাগছে।
আমাদের ভিতরে
বিশাল এরিয়া।
জুতোটা রাখা যায় বলতো, এখানে জুতো রাখার জায়গা।
এটা এই মন্দিরে ঢুকতে গিয়েছিলাম, যেটা আন্ডার কনস্ট্রাকশনে আছে, সেখানে 100 টাকা করে টিকিট চাইছে।
লেক টাউন থেকে এসেছেন
তো আমরা ঢুকলাম না সেই কারণে, যখন ঢুকবো একবারে কমপ্লিট হওয়ার পরেই ঢুকবো।
সংগীতা ব্যানার্জি, আপনি যেখানেই থাকুন যত তাড়াতাড়ি সম্ভব
যাই হোক, তো আপনারা যদি আসেন তো এখানে 100 টাকা করে টিকিট, সেটা আপনাদের জানিয়ে দিলাম। টিকিট কাউন্টার এই সামনেই আছে।
সংযুক্তা ব্যানার্জির সঙ্গে দেখা করুন। লেক টাউন সংগীতা ব্যানার্জি, আপনি যেখানেই থাকুন অতি সত্বর সংযুক্তা ব্যানার্জি আপনার জন্য অপেক্ষা।
কত ফুল ছাড়াচ্ছে মালা থেকে। মোবাইল ক্যামেরা ভিতরে not allowed বলে দিল। যাই হোক, এখন আমাদের খুঁজতে হবে যে এসব কোথায় রেখে যেতে পারি। রাখার পর তারপরেই আমরা মন্দিরে ঢুকতে পারবো। প্রচন্ড গরম লাগছে, বাই the way, March মাস মনেই হচ্ছে না। দর্শন হয়ে গেল আমাদের দুজনেরই। হ্যাঁ, প্রচন্ড, মানে যেরকম গরম, যেরকম ঘাম হচ্ছে, শরীরে আর এনার্জি পাওয়া যাচ্ছে না। যাই হোক, এখন যাব আমরা ভোগ খেতে যাবো। চলুন দেখাচ্ছি।
এটা হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন, লেখা রয়েছে ননস্টপ হরিনাম সংকীর্তন। এখানে সারাদিন ধরে সংকীর্তন হতে থাকে। এখানে তীর চিহ্ন দিয়ে বলা আছে কোন দিকে কি কি আছে, তো সেইগুলো আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে তাহলে আপনাদের যেতে সুবিধা হবে। তো আমরা এখন যাব সুলভ ভোগ গ্রহণ করতে, তো সেদিকেই আমরা যাচ্ছি। তো চলুন আমরা যাই, দেখি মায়াপুরের সুলভ ভোগ কিরকম স্বাদ তার।
তুই আর আমি একটা তুলবো।
এখানে লাইনটা কত কোথা থেকে শুরু হয়েছে দেখি। মারাত্মক লাইন প্রসাদের, প্রসাদ গ্রহণের লাইন মারাত্মক, মনে হচ্ছে না এই আমরা ঢুকতে পারবো। এত বেশি লাইন আজকে, স্বাভাবিক দোল, তো যে কারণে আমরা কুপন তো কেটেছিলাম, কিন্তু আমরা আর ভোগ গ্রহণ করতে পারবো না, কারণ আমরা আজকেই ফিরে যাচ্ছি বলেইছিলাম শুরুতেই, আজকে ফিরে যাব। তো যা লাইন, আমার মনে হচ্ছে না 2-3 ঘন্টার আগে আমি মানে পৌঁছাতে পারবো খাবার জায়গায়। যাই হোক, তো এবার হলো না, পরের বার ভাবা যাবে। তখন বেরিয়ে যাচ্ছি।
দুপুরের লাঞ্চ আমাদের হয়ে গেল। আমার বন্ধু নিয়েছিল সবজি ভাত, আমি নিয়েছিলাম ডিম ভাত, ভাত ডাল, পুঁই শাক আর সয়াবিনের তরকারি। ডালটা ভালো দিয়েছিল, টকের ডাল দিয়েছিল, আর ডিম ওই 70 টাকা করে নিয়েছে প্লেট। আর সবজি ভাত নিয়েছে 50 টাকা। তো এখন আমরা আবার ফিরে যাওয়ার জন্য আবার লঞ্চের লাইনে দাঁড়িয়েছি, জেটির লাইন। চলুন দেখতে থাকুন। আমরা এই অটোয় উঠে পড়লাম কৃষ্ণনগর যাওয়ার জন্য। 40 টাকা করে ভাড়া পড়ছে। যাই হোক, আসার সময় 50 টাকা করে নিয়েছি। যাই হোক, এখন হোলির টাইম, যে যেরকম পারছে বলছে। এমনি সময় আপনারা যদি আসেন সে সময় বোধহয় একটু কম হবে। যাই হোক, এমনি ভালো, খারাপ না। একদিনের ট্যুর হিসেবে যা আমরা ঘুরলাম, খারাপ ঘুরিনি। তো চলুন, একটা কথা বলে রাখি, আপনারা যদি দোলের টাইমে যদি আপনারা আসতে চান মায়াপুরে, হোটেল আপনারা বুক করে আসার চেষ্টা করবেন। এখানে এসে যদি হোটেল নিতে চান মারাত্মক দাম ওঠে। এক দিদি আছেন আমাদের সাথে, উনি গিয়েছিলেন এখানে, উনি বললেন ওনারা এসেছিলেন থাকার পারপাসে, কিন্তু 4-5 হাজার টাকার নিচে হোটেল বলছেন না। তো আপনারা যখন আসবেন একটু আগে থেকে চাইলে বুক করে আসবেন, অ্যাটলিস্ট দোলের টাইম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।